আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Gallerian শোরুম থেকে এবং চমৎকার কিছু প্রিমিয়াম হাফ শার্ট নিয়ে। যে শার্টগুলো থাকবে খুবই ইউনিক এবং খুবই মার্জিত কালার, 100% অরিজিনাল এবং নেক্সট ব্র্যান্ডের। সো যে শার্টগুলো দেখাবো, আমি মনে করি যে এই শার্টগুলো শুধুমাত্র Gallerian শোরুম ছাড়া আমার মনে হয় না অন্য কোথাও আপনি এগুলো পাবেন। তবে প্রত্যেকটা শার্ট থাকবে ইউনিক। আমি আপনাদেরকে খুলে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। বাজারে বা বিভিন্ন জায়গায় অনেক হাফ শার্ট আছে, কিন্তু যেই শার্টগুলো দেখাবো এই প্রিমিয়াম শার্টগুলো আমার মনে হয় না কোথাও আপনি পাবেন। এতটুকু ভরসা রাখেন Gallerian শোরুমের সাথে এবং কথায় কাজে এক পাবেন ইনশাআল্লাহ। এবং কটনের ভিতরে থাকবে, লিলেনের ভিতরে থাকবে এবং কিছু রেমি কটনের ভিতরে থাকবে ইনশাআল্লাহ। এটা দেখাচ্ছি, এটা একদম কটনের ভিতরে, কটনের ভিতরে খুব সুন্দর একটা শার্ট আছে, এই যে দেখেন খুবই সুন্দর এবং 40 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
কটনের সফট
এবং এটা হলো কটন সফটের ভিতরে খুব সুন্দর সুন্দর কিন্তু মার্জিত কালার, খুবই সুন্দর ইউনিক লাগবে। আপনারা যদি এগুলো শোরুমে এসে দেখেন এক একজনের 3 থেকে 4টা করে নেবেন ইনশাআল্লাহ, কারণ এত সুন্দর আসবে এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
100% কটন,
এটা 100% জেনুইন কটন থাকবে, একদম পিওর কটন এটা। সো এটা থাকবে আপনার লিলেনের ভিতরে, সফট একদম। আমি এটা যদি দেখাই আপনাদেরকে কতটা সুন্দর, একদম হাতে নিয়ে দেখেন কত সুন্দর এবং খুব ছোট চলে আসছে এবং এত আরামদায়ক এই ফেব্রিক্সটা হবে। শোরুম ভিজিট করলেই আমার কথার সাথে কাজের মিল পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি রাখেন। আর যারা Gallerian শোরুম থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা তো হয়তো জানেন যে আমাদের প্রোডাক্ট থাকে সব থেকে ইউনিক এবং হলো বেস্ট কোয়ালিটি। এবং এই ধারাবাহিকতাটা সবসময় রাখার চেষ্টা করব যেন আপনারা প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকেন ইনশাল্লাহ। এটা হবে রেমি কটনের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং প্রিন্টগুলো খুবই সুন্দর এবং ব্র্যান্ড থাকবে নেক্সটের প্রিমিয়াম। সো এই কালারটা পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগে। এটা হলো বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। আমি জানি না আপনার ক্যামেরাতে লাইট আসছে হয়তো, বাট খুব সুন্দর একটা কালার থাকবে এটা। এটা পরলে এত সুন্দর লাগবে বলার মতো না। সো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে কিন্তু, প্রায় 20 থেকে 25টা আপনার কালার চলে আসে, খুব সুন্দর। এই যে একটা কালার দেখতেছেন, এগুলো খুব সুন্দর। আল্লাহর রহমতে এগুলো সব পাবেন আমাদের শোরুমে ইনশাআল্লাহ। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা কালার, এটাও খুব সুন্দর আল্লাহর রহমতে। এবং এই একটা কালার পাবেন, এটাও খুব সুন্দর একটা শার্ট। এবং এই শার্টটা অনেকেই চেয়েছিলেন, এটা আবার চলে আসছে। এটা খুব সুন্দর একটা শার্ট, সাদার ভিতরে খুব সুন্দর একটা কটনের ভিতরে পিঙ্ক করা এবং ব্যাক সাইডটাও দেখে কত সুন্দর, এটা খুবই ফ্যান্সি। মানে এক কথায় যদি বলি প্রত্যেকটা শার্টই কিন্তু অনেক সুন্দর। আপনি কোনটা রেখে কোনটা নেবেন, মানে আমি বলবো যে আপনি 3 4টা 5টা করে আপনি নিয়ে স্টক করে রাখেন, কারণ আমার পার্সোনালি এত সুন্দর লাগছে শার্টগুলো। আমি আপনার মানে মানে প্রত্যেকটা শার্টই বেছে বেছে আপনাদের জন্য নিয়ে আসছি। সো এই একটা কালার, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার থাকবে।
এবং এই একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা জোস একটা কালার মাশাআল্লাহ। এই শার্টটাও খুবই সুন্দর। আমি আসলে খুবই সন্তুষ্ট, যারা এই শার্টগুলো নেবেন আমি বলবো যে তারা খুবই সন্তুষ্ট হবেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি এত জোস এবং এতটা প্রিমিয়াম, মানে এটা লিলেনের ভিতরে থাকবে, খুব সুন্দর। মানে প্রত্যেকটা মানে যারা নেবেন সবাই অনেক হ্যাপি হবেন এই শার্টগুলো যারা নেবেন। সো আমার উপর আস্থা রেখে এই শার্টগুলো আপনারা নিতে পারেন। আমি বলবো যে কোয়ালিটির দিক থেকে এবং মানে ফিটিংয়ের দিক থেকে বলেন, বা আপনাকে যেই কেউ দেখলে বলবে যে কোথা থেকে নিয়েছিস, আমার মনে হয় যে বেস্ট বেস্ট প্রোডাক্ট হবে। এটা হবে লিলেনের ভিতরে, একদম জেড ব্ল্যাক লিলেনের ভিতরে খুব আরামদায়ক ফেব্রিক্স থাকবে এটা। সো এটা হবে রেবি কটনের ভিতরে, এই শার্টটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা শার্ট। সো এটা দেখিয়েছিলাম। আচ্ছা, এই একটা শার্ট আছে, এটাও খুব সুন্দর একটা শার্ট, এইটাও খুব সুন্দর একটা শার্ট থাকবে। সো যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন স্টুডেন্ট বিষয়, ইউরোপ আমেরিকার জনপ্রিয় ব্র্যান্ডের সকল প্রোডাক্টই আপনি উত্তরার Gallerian শোরুমে পাবেন। সেটা শীতের পোশাক হোক, সেটা premium T shirt, polo shirt, জিন্সের প্যান্ট, ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত পাবেন। এবং আমার হাতে যে প্রোডাক্টটা এখন দেখতে পাচ্ছেন, এটা হলো মানে ইউরোপ আমেরিকার জনপ্রিয় একটা ব্র্যান্ড। এটার নামটা আসলে আমি বলতে চাচ্ছি না এই জন্যই, কারণ যেহেতু আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি, নাম বললে হয় কি কপিরাইটের ইস্যু আসে এবং পেজ আপনার হলো ব্যানিশ হয়ে যাবে। সো এই জন্য নামটা বলা পসিবল হচ্ছে না। আমি নামটা শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি কোন ব্র্যান্ডের।
ব্র্যান্ডটা দেখায় দেন।
সো এই প্রোডাক্টগুলো না আমাদের শোরুমে পাওয়া যায়। আমি শুধুমাত্র এই প্রোডাক্টগুলো আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, জাস্ট আজকে শুধু হাফ শার্টগুলো দেখিয়েছি। আপনারা হাফ শার্টগুলো খুব দ্রুত আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন, কারণ এত সুন্দর সুন্দর শার্ট আমি বলবো যে যারা আপনার ফ্যামিলিতে আছে এই প্রত্যেকটা শার্টই আপনি যদি নেন আপনার অনেক খুশি হবে এবং আপনি নিজেও সন্তুষ্ট হবেন। ভালো থাকবেন সবাই। Gallerian শোরুমের ঠিকানাটা আমি বলে দিই, Uttara 10 নম্বর Sector, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে আমাদের Gallerian শোরুমটা। আপনি যদি মেট্রো রেল দিয়ে আসেন উত্তরা উত্তরে আসবেন, উত্তরা উত্তর থেকে একটা অটোরিকশাকে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ঠিক ভার্সিটির কাছে আমাদের Gallerian শোরুমটা থাকবে। আর আপনি যদি বাসে আসতে চান উত্তর আবদুল্লাহপুরে আসবেন, আবদুল্লাহপুর থেকে 10 টাকা ভাড়া নিবে, IUBAT ইউনিভার্সিটির ঠিক অপোজিটে আমাদের Gallerian শোরুমটা থাকবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।